আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পরে একটা Acrylic Painting নিয়ে চলে এসেছি, তো চলুন আজকে গল্প করি এবং ছবি আঁকি, সাথেই থাকুন। গাট্টি বস্তা নিয়ে তো আজকে আমি রং নিয়ে বসে গিয়েছি। আজকে আমি পেন্টিং করব Acrylic Painting. মূলত এটা একটা অর্ডারের পেন্টিং ছিল। আমার Artholic Shukti Facebook page এবং ইনস্টাগ্রামে যোগাযোগ করে অনেকেই কাস্টমাইজ পেন্টিং অর্ডার করে থাকেন, তো সেটারই একটা কাজ ছিল এটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি সুন্দর মতো আমার যে রংগুলো লাগবে সেগুলো প্যালেটে নিয়ে নিলাম। চেষ্টা করবো পুরো টাইম যেন আপনাদেরকে মিক্সিংটা দেখাতে পারি। তো আমি সুন্দর মতো মিক্স করে এখন আমার কাজ শুরু করে দিচ্ছি পেন্টিং এর কাজ। অনেকদিন পরে আজকে পেন্টিং এর একটা ভিডিও আনলাম, আমি নিজে অনেক বেশি এক্সাইটেড ফিল করছি। আপনাদের সঙ্গে আজকে অনেক গল্প করব। তো বলেন কেমন চলছে আপনাদের দিনকাল? আমার তো অনেক ভালো চলছে। অনার্সের লাস্ট ইয়ারে আছে এখন আমি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি এই চ্যানেলটাই খুলেছিলাম যখন আমি ফাইন আর্টসে পড়াশোনা করতাম না। আমার প্যাশন থেকে এই চ্যানেলটা খোলা এবং তারপরে কিন্তু আমি আমার ফাইন আর্টসের জার্নিটা শুরু করি এবং এখন আমি কিন্তু আমার অনার্সটাও শেষ করতে যাচ্ছি। বাই the way আরো এক বছর আছে, তারপর আমার কথা শুনে মনে হচ্ছে যেন লাস্ট সেমিস্টারে আছি। যাই হোক, এই ছোট্ট যে সার্কেল ক্যানভাসটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু কিনতে পাওয়া যায়, বিভিন্ন সাইজের কিনতে পাওয়া যায়, বড়গুলোও কিনতে পাওয়া যায়। আপনারা দেখবেন যে অনেকে মান্ডালা আর্ট করে বা বিভিন্ন ধরনের ওশেনের আর্ট করে থাকে। এই সার্কেল ক্যানভাস গুলো কিন্তু এখন প্রায় সব ধরনের আর্ট পেজ গুলোতে পাওয়া যায়, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আমাদের গত সেমিস্টারে মেইনলি সাবজেক্টটাই ছিল হচ্ছে অয়েল পেইন্টের, এবং অয়েল পেইন্ট নিয়ে কয়েকটা কাজ আমি করেছি। আপনারা যারা আমাকে রেগুলার ফলো করেন তারা ভালো করে জানেন যে আমি অয়েল পেন্টিং দিয়ে আগে কখনো কাজ করিনি। তো এই সেমিস্টারতে ফুললি আমরা অয়েল পেইন্ট নিয়ে কাজ করেছি এবং অয়েল পেইন্ট এত বেশি রিল্যাক্সিং। অ্যাক্রিলিকের ক্ষেত্রে না একটা ভয় ভয় থাকে যে এই তো শুকিয়ে গেল, এই তো নষ্ট হয়ে গেল। অনেক দ্রুত কাজ করতে হয় অ্যাক্রিলিক দিয়ে, যার কারণে ব্লেন্ডিং এর কাজটা কিন্তু অনেক সময় আমরা ঠিক মতো করতে পারি না। সেক্ষেত্রে অয়েল কিন্তু অনেক রিল্যাক্সের সঙ্গে করা যায়। মজার বিষয় হচ্ছে নেক্সট সেমিস্টার থেকে আমাদের Acrylic Paint করানো হচ্ছে এবং Acrylic Paint দিয়ে আমার যেহেতু অনেক বছর ধরে কাজ করা আছে, একটু হলেও আমার ধারণা আছে এবং আমাদের অ্যাক্রিলিক পেইন্টও করানো হবে, অয়েল পেইন্টও করানো হবে। সামনে ইলেকশন আছে, রমজান আছে, কিছুদিন ছুটি চলবে, তাই আমি তো অয়েল পেইন্টের সবকিছু বাসায় নিয়ে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর করে একটা ডিটেলস এর ভিডিও বানাবো বলে। আপনাদের কি চাই? তো কথা বলতে বলতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেন্টিংটা কিন্তু অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কাস্টমাইজ করে আমাদের কাস্টমার বলেছিলেন যে হার্ট শেপের মেঘ থাকবে, একটা ছবি দিয়ে দিয়েছিলেন আমাকে এবং সেটার মতো করে করতে বলেছিলেন। আমি রঙের ব্যাপারে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আমাদের দেশে যে ব্র্যান্ডগুলো আসলে রং কিনতে পাওয়া যায় তার মধ্যে আসলে অনেক ধরনের ভেরিয়েশন আছে, এটা নিয়ে বোঝা অনেক ইম্পর্টেন্ট। যেমন কয়েক বছরে কিন্তু অনেক ধরনের ব্র্যান্ড নতুন নতুন এসেছে বাংলাদেশে এবং সেগুলোর মধ্যে কোনটা ভালো হবে কোনটা খারাপ, অনেকগুলোর কম প্রাইস, অনেকগুলোর ভালোই প্রাইস, কিন্তু আসলে কোনটা ভালো হবে এটা নিয়ে কনফিউশন কাজ করে। তাই আমি ভাবছি যে নতুন আরেকটা ভিডিও আসলে আমরা বানানো দরকার যে বিগিনারদের জন্য কোন কোন রংগুলো কেনা উচিত আর কোন কোন ব্রাশগুলো কেনা উচিত, কারণ বিগত কয়েক বছরে অনেক ধরনের প্রোডাক্ট এসেছে। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে আপু একটা পেন্টিং ভিডিও নিয়ে চলে আসেন, তো আজকে আমি দিতে পেরে অনেক ভালো লাগছে নিজের কাছে যে একটা পেন্টিং ভিডিও দিতে পারছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট পেন্টিং করার জন্য কিন্তু একদম ছোট ডিটেলিং ব্রাশগুলো অনেক বেশি ভালো কাজ করে এবং আমি কিন্তু সাধারণত অনেক বেশি ডিটেলস দিই, যার কারণে ছোট ছোট মিনি ব্রাশগুলো কিন্তু আমার অনেক কেনা হয় এবং ছোট মিনি ব্রাশগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে দুইটা বড় বড় ভিডিও আছে যেখানে আমি খুব সুন্দর করে রিভিউ করেছি কিভাবে আপনি কোন ব্রাশগুলো ব্যবহার করলে সুন্দর সুন্দর ডিটেলস দিতে পারবেন। তো আপনারা ওই ভিডিওগুলো না দেখে থাকলে এখনই দেখে আসুন। আচ্ছা না না থাক থাক, এটা শেষ করে তারপরে যায়েন। ওশেনের জন্য যে ব্লুটা ব্যবহার করা হয় না, এই ব্লুটা এত বেশি সুন্দর, ওশেন ব্লু এবং ওশেন গ্রিনটা, Viridian, Prussian blue, phthalo blue, এই ব্লুগুলা এবং গ্রিনগুলো কিন্তু অনেক বেশি ভালো কাজ করে আমাদের ওশেন কালার করার জন্য। ছোট পেন্টিং এর এতই বা কি কষ্ট মানুষ এটা মনে করে, আবার ছোট জিনিস বানানো দেখলেও মনে করে কি ছোট্ট একটা জিনিস, এটার আবার এতই বা কি কষ্ট হয়েছে। না, আমার কাছে মনে হয় কি ছোট জিনিস তৈরি করতে বা ছোট জিনিস আঁকতে বেশি কষ্ট হয়। এই যে বসে বসে ছোট্ট ছোট ডিটেলস দাও একদম চিকন চিকন ব্রাশ দিয়ে, এটা যে কত ধৈর্যের একটা ব্যাপার আমার মনে হয় যারা তৈরি করেছেন বা বানিয়েছেন তারাই জানেন। যেমন আমার শিল্পতরণের যে প্রোডাক্ট গুলো, বাই the way আপনারা জানেন তো আমার কিন্তু আরেকটা পেজ আছে যেখানে আমি আমার হ্যান্ডমেড জিনিসগুলো সেল করে থাকি, শিল্পতরণী সেই পেজটার নাম, অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন। সেখানে কুশি কাটার সুন্দর সুন্দর জিনিস, ইউনিক টাইপের জিনিস কিন্তু আমি রাখার চেষ্টা করছি। এগুলো তৈরি করা এত কষ্টের, একদম ছোট ছোট ডিটেলস এবং হাতে একদম দাগ হয়ে যায়, ব্যথা হয়ে যায়, এমন একটা অবস্থা। তো অনেকেই আছেন যারা এগুলো দেখে বলে কি যে এটা আবার এতই বা কি কষ্টের। ট্রাস্ট মি, আপনি সুতা কেনেন, আপনি কুশি কাটার হুক কেনেন, কিনে নিজে বানিয়ে নেন, তারপরে আমাকে বললেন যে এটা কেন এত কষ্টের। আপনি নিজের চুল নিজে ছিঁড়তে ইচ্ছা করবে এটা বানাতে যেয়ে। প্রবলেম কি জানেন, আমাদের দেশের অনেক মানুষই হ্যান্ডমেড জিনিসকে মেশিনে তৈরি জিনিসের সঙ্গে তুলনা করে। মেশিনে তৈরি একটা জিনিস এবং হ্যান্ডমেড মানে হাতে তৈরি এক একটা জিনিস তৈরি করা যে কতটা কষ্টের এবং নিজের স্মল বিজনেসের এই জিনিসগুলো মেনটেন করা কতটা খরচের এবং সময় সাপেক্ষ, সেটা আসলে যারা বোঝে না তারা এইসব কথা বলে যে কেন এত প্রাইস এই সেই। যখন আমি দেখি না যে আমি চারুকলায় পড়াশোনা করছি এখন, তখন আমার মাঝে মাঝে মনে হয় কি আমার পুরনো আমিকে বলি যে তুমি পেরেছো, তুমি আসলে অনেক দূরে গিয়ে আসতে পেরেছো। আর আমি এক সময় এরকম স্বপ্ন দেখতাম আর মনে মনে কষ্ট পেতাম, এটা ভাবতাম যে ইস কেমন লাগে যেখানে কিনা সবাই ছবি আঁকছে, সবাই একই উদ্দেশ্যে বসে আছে, সবাই ছবি আঁকাকে এনজয় করছে, রং দিয়ে খেলা করছে একসঙ্গে বসে। এই জিনিসটা আমি কল্পনাও করতে পারতাম না। আর এখন আমি মাঝে মাঝে থমকে যাই, থমকে ভাবি যে আমি কি আসলে এই মুহূর্তটা কাটাচ্ছি যেটা কিনা একসময় আমার স্বপ্ন ছিল, আর আমি স্বপ্নের মধ্যে আছি এখন। মাঝে মাঝে না যখন আউটডোরে পেন্টিং করি তখন আমি যখন আশেপাশে তাকাই যে আমার ক্লাসমেটরাও ছবি আঁকছে, ওরাও রং নিয়ে খেলা করছে, আমিও একটা লেকের পাড়ে বসে পেন্টিং করছি। এটা কল্পনা করতে আমার মনে হয় যে বাহ, এটা আমি আমার স্বপ্নে কাটাচ্ছি। আসলে কি আমরা যদি আমাদের স্বপ্নের সঙ্গে প্যাশন থেকে এবং মনে ইচ্ছা ভালোবাসা থেকে কষ্ট করে লেগে থাকি না, তাহলে সেই স্বপ্নটাকে না হাতের মুঠোয় আনতে বেশি দেরি হয় না। একটু কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয়, কান্না করতে হয়, নির্ঘুম রাত কাটাতে হয় এবং অনেক হতাশায় ভুগতে হয়। কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে হলে কিন্তু আপনাকেই কাজ করতে হবে, আপনাকে কষ্ট করতে হবে। ভালো একটা সময় আনতে হলে কিন্তু আপনারই খারাপ সময়টাকে পার করতে হবে। তাই পারবো না, হবে না, এরকম হচ্ছে কেন, হতাশ হয়ে আমি তো পাগল হয়ে যাচ্ছি, এই সময়গুলো কিন্তু আমিও পার করি, সবাই পার করে। তাই এই বিষয়ে সান্ত্বনা হচ্ছে আপনি একা কাঁদছেন না, আপনার সঙ্গে সঙ্গে অনেকেই কান্না করতেছে। তো আপনাকে উঠে দাঁড়াতে হবে এবং নিজের জন্য নিজেই কাজ করতে হবে। অনেকদিন পরে একটা পেন্টিং এর ভিডিও নিয়ে চলে আসছি এবং আপনাদের সঙ্গে অনেক অনেক গল্প করলাম। সবচেয়ে মজার কথা হচ্ছে সামনে কিন্তু ভ্যালেন্টাইন্স ডেও আছে, তাই এই পেন্টিংটা কিন্তু সেটার সাথেও যায়। তো আপনাদের ভালোবাসার মানুষদের জন্য কিন্তু আপনারা চাইলে এই পেন্টিংটা করতে পারেন বা কাউকে গিফট করতে পারেন। আমি ভাই মানুষের অর্ডার করা পেন্টিং করে করে পাগল হয়ে যাচ্ছি। আপনারা যদি অর্ডার করতে চাইলে আমাকে অর্ডার করেন, তো আমি অর্ডার করে একটু টাকা টাকা ইনকাম করি। <laughs> আজকে তো অনেক অনেক গল্প করলাম, অনেক মজা করলাম। তো আপনারাও আপনাদের গল্প বলেন, আমাকে কত মিস করছেন, কি করছেন না করছেন সবকিছু বলেন, আপনাদের লাইফ আপডেট। চারুকলায় পড়াশোনা করতে গিয়ে কিন্তু একটা আমার লং টাইম ওখানে কাটাতে হয়, ওখানে ছবি আঁকতে হয়। এই জন্য মজার মজার কিন্তু ভ্লগও আপনাদের জন্য আমি আপডেট করি। যারা আমার লং ভিডিওর ভিউয়ার্স তাদেরকে বলছি আপনারা কিন্তু আমার শর্ট ভিডিওগুলো চেক করবেন, অনেক শর্ট ভিডিও দেওয়া হয় আমার, এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় আমি অনেক বেশি অ্যাক্টিভ, রেগুলার স্টোরি থেকে শুরু করে পোস্ট, ভিডিও সবকিছু দেওয়া হচ্ছে। তাই আপনারা যারা রেগুলার আপডেট পেতে চান তারা আমাকে ওই প্ল্যাটফর্মগুলোতে ফলো করতে পারেন। আজকে অনেকদিন পর এসে অনেক ভালো লাগলো। ইনশাল্লাহ আপনাদের জন্য অয়েল পেন্টিং নিয়ে এবং নতুন আরো কিছু ইন্টারেস্টিং পেন্টিং টেকনিক নিয়ে নতুন ভিডিও আসছে। তাই এখনই জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাকে আমার বাকি প্ল্যাটফর্মগুলোতে অবশ্যই ফলো করতে ভুলবেন না কিন্তু। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।